এই প্রথম বাংলাদেশ এবং পাকিস্তান একই সূচকে চলে এলো। ফোর্বসের একটি সাম্প্রতিক প্রতিবেদনে করাচিকে পর্যটকদের জন্য দ্বিতীয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে। একশোটি শহরের মধ্যে তাদের স্কোর হচ্ছে তিরানব্বই দশমিক এক দুই। একশো একশো স্কোর নিয়ে তালিকার শীর্ষে রয়েছে ভেনিজুয়েলার কারাকাস শহর। ইয়াঙ্গুন মিয়ানমার একানব্বই দশমিক ছয় সাত স্কোর নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। প্রতিবেদনে বাংলাদেশের রাজধানী ঢাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহরের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে। কারাকাস পর্যটকদের জন্য বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর হিসেবে স্বীকৃত। উচ্চ অপরাধের হার, সহিংসতা, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ, এই কারণগুলোকে মাথায় রেখে এই তালিকা তৈরি করা হয় হয়েছে। পাকিস্তানের করাচি শহর অপরাধ, সহিংসতা, সন্ত্রাসী হুমকি এবং প্রাকৃতিক দুর্যোগ সহ উল্লেখযোগ্য নিরাপত্তার ঝুঁকিতে ঝুঁকির সম্মুখীন। ইউএস স্টেট ডিপার্টমেন্ট দ্বারা শহরের ভ্রমণ নিরাপত্তাকে লেভেল তিনে রাখা হয়েছে, যার অর্থ এখানে ভ্রমণ করতে গেলে পর্যটকদের সতর্ক থাকতে হবে। উপরন্তু করাচি দুর্বল অবকাঠামোর সাথে লড়াই করছে। বিশ্বব্যাপী অবকাঠামোগত নিরাপত্তা ঝুঁকিতে চতুর্থ স্থানে রয়েছে। রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক দুর্বলতার সাথে অপরাধ এবং সহিংসতার সমস্যা তৃতীয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর করে তুলেছে ইয়াঙ্গুনকে। ফোর্বস উপদেষ্টা কমিটি পর্যটকদের জন্য সবচেয়ে এবং কম ঝুঁকিপূর্ণ শহর নির্ধারণ করতে ষাটটি মূল ম্যাট্রিক্সের উপরে ভিত্তিতে ষাটটি আন্তর্জাতিক শহরকে মূল্যায়ন করেছে। এই তালিকায় করাচির উচ্চ র্যাঙ্কিং নিরাপত্তা ও অবকাঠামো নিয়ে তার চলমান সংগ্রামকে প্রতিফলিত করে। দুই হাজার সতেরো সালের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের র্যাঙ্কিংয়েও করাচিকে বিশ্বব্যাপী শীর্ষ পাঁচটি নিম্ন বসবাসযোগ্য শহরের কেন্দ্রের মধ্যে স্থান দেওয়া হয়েছে। পর্যটকদের জন্য বিশ্বের শীর্ষ দশটি ঝুঁকিপূর্ণ শহরের নাম হচ্ছে কারাকাস, সেটা হচ্ছে ভেনিজুয়েলায় অবস্থিত, পাকিস্তানের করাচি, মিয়ানমারের ইয়াঙ্গুন, নাইজেরিয়ার রাজধানী লেগস, তারপরে ফিলিপাইনের রাজধানী ম্যানিলা, বাংলাদেশের রাজধানী ঢাকা, কলম্বিয়ার বোগোটো, তারপরে মিশরের রাজধানী কায়রো, মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি, ইকুয়েডরের রাজধানী কুইটো। সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহরের বিপরীতে ফোর্বস উপদেষ্টা পর্যটকদের জন্য সবচেয়ে নিরাপদ শহরের তালিকাও করেছে। সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে আবির্ভূত হয়েছে, যার স্কোর একেবারেই শূন্য, অর্থাৎ শহরটি ন্যূনতম ঝুঁকি নির্দেশ করে। টোকিও নিরাপত্তা, দক্ষ অবকাঠামো এবং কম অপরাধের হারের জন্য সুনাম বজায় রেখেছে। শক্তিশালী জননিরাপত্তা ব্যবস্থা এবং উচ্চমানের অবকাঠামো সহ টরন্টো নিরাপদ শহরগুলোর মধ্যে স্থান করে নিয়েছে, যদিও এশিয়াতে সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ উভয় শহরই বিদ্যমান। ইউরোপীয় শহরগুলো সাধারণত ঝুঁকির দিক থেকে তালিকার নিচের দিকেই রয়েছে। Asam Masum, Runner T V, London.